আপনাদের কাছে আমার আকুল আবেদন, এই সংবাদটা আপনারা সবার কাছে শেয়ার করে দিবেন। আমার একটা বাচ্চা আছে, আমার শেষ ইচ্ছা আমার স্বামীটার যেন আমি আমি তার কাছে তার যেন আমি দেখতে পাই, কারণ তার বাবা মুরব্বী মানুষ, আমার একটাই ছেলে, আমার স্বামীর, শুধু আমার স্বামীর আমি দেখতে চাই। তার শেষ বিদায়ের বেলায় যেন আমি তার মুখটা যেন দেখতে পারি। আপনার কাছে আমার একটাই আশা।
আমরা সিরাজুল গাজীর ভাই। আমরা ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে এবং বাংলাদেশ হাই কমিশনের কাছে অনুরোধ জানাচ্ছি যে আমার ভাই মানুষের কথা শুনে ভারতে পাসপোর্ট করেছিল, করে তারা বলেছিল ভারতের পাসপোর্ট করে দুবাই গেলে পরে অনেক ভালো ইনকাম করা যায়, এই কথা শুনে আমরা নিষেধ করেছিলাম। তারপরেও ও ভারতের পাসপোর্ট করে দুবাইতে গেছিলো। দুবাইতে যাওয়ার পরে আমার ছোট ভাই অসুস্থ হয়ে যায় অ্যাক্সিডেন্ট করে, পরে ওখান থেকে ওকে কলকাতাতে পাঠানো হয়। কলকাতা পিজি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা আমার ভাই গতকালকে মারা গেছে। তো আমরা বাংলাদেশ হাই কমিশনের কাছে এবং ভারতের হাই কমিশনের কাছে অনুরোধ জানাচ্ছি আমার ভাইকে আপনি ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা সহযোগিতা করবেন, বিশেষভাবে সহযোগিতা করবেন। আমার বাবা মা, তার সন্তান আছে, তারা যেন জানে যে আমার বাবার এখানে কবর দেওয়া হয়েছে।
বাংলাদেশের হাই কমিশনার অনুরোধ করতেছি, আপনারা আমার ভাইকে বাংলাদেশে নিয়ে আসার জন্য।
সহযোগিতা করবেন।
এই ছেলের মৃতদেহটি কিভাবে দ্রুত বাংলাদেশে আনা যায় সে সম্পর্কে আপনাদের যদি কারো ধারণা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন, যাতে করে সে তার পরিবারের কাছে তার মৃতদেহটি খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে আনতে পারে। এবং তার স্ত্রীর আকুতি শুনেছেন, তার একটা ছোট বাচ্চা আছে, তারা যাতে সেই মৃতদেহটি নিয়ে এখানে দাফন কাফন সম্পূর্ণ করতে পারে। তাই আপনার মূল্যবান মন্তব্যটি আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন এবং এই ভিডিওটি খুব দ্রুততার সঙ্গে শেয়ার করে দিবেন, যাতে ভারতের হাই কমিশনার এবং বাংলাদেশের হাই কমিশনারের হাতে ভিডিওটি পৌঁছায় দেয়।